ভাই এই জোড়ার দাম দেন না, ফিসটা একদম পুরো পঁয়ত্রিশশো টাকা ভাই।
কেমন কি চাচ্ছেন?
এটা লাহোরি, এটা একেবারে ইয়েলো
তিন হাজার পাঁচশো টয় লাহোরি। এ হলো লাহোরি, মাদিটা ডিমের উপরে, এই জন্য তারা করছে।
একটা বারো
আচ্ছা, কম্বো প্যাকেজ একটা ডিম দুটা বাচ্চা মাস্টার পেয়ারটা কত টাকা রাখবেন?
ভাই। এই প্যাকেজ সহ দাম দেবেন এক একদম তিন হাজার পাঁচশো টাকা।
প্রাইস একদম কত?
শার্টিং আছে কাছে না, ফিসটা একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো,
এগুলো রানিং বিক্রি হয় মানে ছয় সাত হাজার টাকা, একদম বাইশশো।
মাত্র বাইশশো।
এটা ওই যে পনেরোশো টাকা শার্টিং না,
আচ্ছা, মানে এই এই যে এই নয় মাদিটা কলসি গলা, হ্যাঁ,
হ্যাঁ লালটা, এটা দুটো দাম দেবে না, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি দেখছেন জি ভাই, আমি ভাই যেটা শুনছেন এটাই ভাই।
কি কোন ভাই, আসলেই ভাই কত টাকা দিচ্ছেন জোড়াটা?
এই জোড়া একদম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই তো বিডিং করতেছে, এটা রিসেন্টলি কিন্তু এটা ডিম দিয়ে দিবে। কত টাকা
দাম তাহলে তো অনেক বেশি চাই আমার কাছে ভাই, গোল্লার দাম সবসময় কম ভাই।
সীমিত দাম, তো কমের চেয়েও কম দাম।
ভাই আজকে রাজগোল্লার বাগান আছে ভাই।
রাসগোলার বাগান আছে ইনশাল্লাহ, ফিক্সড প্রাইস মাত্র।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকে যে ভিডিও দেখতেছেন দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো একেবারে ভরপুর রাসগোল্লার কালেকশন। বাচ্চা তো আছে দর্শক, অভাব নাই। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, অনেক রকম লাহোরি, শৌখিন, ঝর্ণা শাটিন, ব্লু শাটিন, অনেক অনেক দর্শক। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে অমর ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার অনেক কালেকশন, তো চলেন ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে যোগাযোগ করে নেবেন। চলে বেশি কথা না বাড়াই, খামারি অমর ফারুক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কালেকশন কেমন থাকবে?
আজকে কালেকশন ভিডিও দেখলেই দর্শক বুঝবো যে কালেকশন কারে কয়।
আচ্ছা,
আর ভরপুর কালেকশন আছে, সব রকমের ছয়শো টাকা থেকে শুরু করে
হুম,
সাতশো, আটশো, হাজার, বারোশো সব প্রাইসের কবুতর আজকে কালেকশন।
মানে আজকে যারা কবুতর নতুন পালতে চান তারাও কবুতর কিনতে পারবেন? হ্যাঁ,
হ্যাঁ, যারা কবুতর আমার গোল্লা রেট দেখলে মানে ছেলে হাসবো যে এত কম প্রাইসে কেমন এত রাজগোল্লা দেয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের কিছু বলার আছে ভাই?
অবশ্যই বলা আছে, যেহেতু
কবুতর কিনবেন,
কবুতর কিনবেন দেখে শুনে কিনবেন, হ্যাঁ সুস্থ সবল দেখে নেবেন। আর আপনারা বিশেষ করে কবুতর যেখান থেকে নেবেন সরাসরি এসে কাছে হয় এসে দেখে নেবেন, আর দূরে হলে তো আমরা মনে করেন গাড়ির মাধ্যমে পাঠাই দিই।
হুম হুম,
আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মনে করেন আমি ডেলিভারি দিই, আমি নিজে ডেলিভারি দিয়ে দিই। যেটা পছন্দ হবে আমার সরাসরি ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন যে জোড়া আছে নাকি আছে, আমি যদি বলি যে টাকা আছে বিকাশ নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনের মধ্যে নাম্বার ওটা আমার বিকাশ নাম্বার, টাকা পাঠা দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি নিয়ে নেবেন।
আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা?
আসার ঠিকানা খুবই সহজ, বাইপাইল পলাশবাড়ি আশুলিয়া সাভার ঢাকা।
Phone number zero one nine five seven five zero two one nine. এইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব এটার ভিতরে আছে। হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভিডিওটা পুরোটা দেখবেন।
হুম হুম
ওই অল্প দেখে, অনেকে অল্প ভিডিও দেখে ফোন দেয়, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মনে করেন বুঝবেন যে কী পরিমাণ কালেকশন আছে আর কীরকম মনে করেন ভালো ভালো কোয়ালিটির কবুতর কম প্রাইসের ভিতরে আর দেওয়া।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক এই তো এই ছিল আমাদের অমর ফারুক ভাইয়ের কথা। তো চলো অমর ফারুক ভাই, আমরা এক এক করে কবুতরের কালেকশন দেখাতে পাই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ দর্শক তো ধৈর্য সহকারে দেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিন অমর ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকেই ডেলিভারি সম্ভব। দেখেন ভরপুর কালেকশন কি এমনি বলে, খাঁচায় কিন্তু অভাব নাই, গিজ গিজ করতেছে সব বাচ্চা সহ ডিম সহ অনেক অনেক। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া রাসগোলা কলসি গলা দেখতে পাচ্ছেন, এতটাই ছটফটা তো বলার মতো না।
যা
দর্শক দেখেন ডানে যেটা ছটফট যেটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। কলসি গলা কি বলো, পুরোটাই কিন্তু বুক সাদা, ল্যাঞ্জা সাদা, গররা ক্যাটাগরির মধ্যে দর্শক দেখতে পাইতেছেন। আর এতটাই ছটফট করে দর্শক দেখেন। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
জি রানিং পেয়ার ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করে দামা দেবে না, ফিক্স একদম মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ কত টাকা স্যার দিচ্ছেন ভাই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা লাল রাসগোল্লা, আরো দুইশো কম, মাত্র তেরোশো।
আরও দুশো টাকা কম। জি
কি কন, মাত্র তেরোশো টাকা লাল রাসগোল্লা। দর্শক দেখেন একেবারে সীমিত দাম, তো কমের চেয়েও কম দাম।
ভাই আজকে রাজগোল্লার বাগান আছে ভাই।
রাসগোল্লার বাগান আছে ইনশাল্লাহ, ফিক্সড প্রাইস মাত্র তেরোশো টাকা ফাইনাল।
হ্যাঁ তেরোশো টাকা ফাইনাল।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চুইঠালের মধ্যে রাসগোল্লার কালেকশন দিতে পারতেছেন। দুইটা কিন্তু চুইঠাল কলসি গলা মাশাআল্লাহ, একেবারে দেখার মতো আর খুবই ছটফটে। দেখেন এটা হচ্ছে মাদি, আর এই যে উপরে যেটা বারবার চলে এটা হচ্ছে নর।
ধন্যবাদ
দেখেন কালার কোয়ালিটি খুবই ছটফটে, হ্যাঁ খুবই ছটফটে, নিউ একেবারে নতুন সব কালেকশন। দর্শক ভাই কত টাকা এসে দিচ্ছেন জোড়াটা?
ভাই, এই জোড়া একদম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
অনেকে তো অনেক দাম দেয়, আজকে এতটা কম দাম দিতেছেন, আরো দুইশো কম।
ভাই আরও দুশো টাকা কম। জি একদম তেরোশো।
লাল রাসগোল্লা মাত্র তেরোশো টাকা।
জি
অবিশ্বাস্য দর্শক দেখছেন, চুইঠাল কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা, দাম থাকবে অনলি মাত্র তেরোশো টাকা একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন। সচরাচর কিন্তু এই কালারের রাসগোল্লা খুবই খুবই কম। কালারটা দেখেন, হ্যাঁ একেবারে রেড ইন্ডিগো, অনেকে বলে ইট কালার। দেখেন দেখছেন এই যে ডানে যেটা এটা হলো মাদি, আর বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, আর কালারটা কিন্তু জোস একটা কালার। সচরাচর কিন্তু এই কালারের আর রাসগোল্লা কবুতরগুলো খুব কম পাওয়া যায়, তাই না ভাই? আচ্ছা ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ এই কালার কম ভাই, এগুলো তো দাম চালে তো অনেক বেশি চাই আমার কাছে ভাই, গোল্লার দাম সবসময় কম ভাই, সর একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পনেরোশো।
জি আশি
আসলেই দেখ রেড ইন্ডিগো কালারের মধ্যে ইট কালারের মধ্যে একজোড়া রাসগোল্লা, দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে যার, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কি সুন্দর সুন্দরী রাজগোলা দেখতে পাচ্ছেন, কলসি গলার মধ্যে দেখার মতো সুপার মিলি, মানে এক কথায় মিলি কালারের রাজগোল্লা নর কবুতর কলসি গলা দেখেন এত সুন্দরভাবে দাঁড়াইছে ভাই, অবিশ্বাস্য। দেখছেন কত সুন্দর লাগে জোড়াটা। দেখেন ডানেরটা কি লালেরটা মাদি, আর যে মিলিবার এটা হচ্ছে নর।
হ্যাঁ লালটা মাদি, এটা নর,
কোনটা কত টাকা কেমন কি চাইতেছেন নাকি জোড়া ভাই?
জোড়া।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়া দাম দেবেন একদম পড়বে ফিস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা জোড়াটা।
জি ভাই আমি ভাই যেটা শুনছেন এটাই,
কি কন ভাই, আসলেই যা শুনছেন দর্শক তাই। এত সুন্দর একজোড়া রাজগোলা দেখেন, এই মাদিটা কিনতে গেলে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে এই মাদিটা। হ্যাঁ, যে কোয়ালিটি দেখেন, নরের কথা বললামই না, নর তো আরও আগুন, তাও মিলি কালারের মধ্যে রাজগোলার নর ভাই একদম তেরোশো ফিক্সড প্রাইস একদম।
একদম তেরোশো টাকা একদম।
দর্শক অবিশ্বাস্য আরও এক জোড়া মার্কিনের মধ্যে দেখতে পাচ্ছেন কলসি গলা। বিশেষ করে কলসি গলা কবুতরগুলো কিন্তু রাজগোলার দামটা একটু বেশি থাকে, কিন্তু এতটাই কম দাম আজকে, মানে কি বলবো ওমর ফারুক ভাই কিন্তু এতটাই কম দাম দিচ্ছে, অবিশ্বাস্য। দর্শক দেখেন, যদিও ওমর ফারুক ভাই দামটা কম দেয়, কিন্তু কোয়ালিটি বুঝে দাম দেখেন ভাই। এটা জোড়াটা কত কালোটা?
এটা জোড়া দামা দেবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি
দেখছেন খোপাগুলো রাউন্ড খোপার মধ্যে দেখেন, দেখছেন এত সুন্দর একটা জোড়া, দাম মাত্র এক হাজার টাকা, ব্ল্যাকের মধ্যে কালারিং রাজগোল্লার একটা জোড়া দর্শক দেখেন। হ্যাঁ মাত্র এক হাজার টাকা ভাই, একদম ফিক্সড।
একদম ফিস।
বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রাজগোল্লা ব্ল্যাকের মধ্যে, আর মাদিটা কিন্তু অ্যান্ডোনেশিয়ান কালার মধ্যে দেখেন, এই যে অ্যান্ডোনেশিয়ান, এটা হচ্ছে মাদি নর, আর এই যে লাফালাফি করতেছে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর, আর ওই লাফালাফি করে নর।
দর্শক দেখেন খুবই ছটফটে, দেখেন খুবই ছটফটে। ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়া দামা দেবেন একদম পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি আরও দুশো টাকা কম, তেরোশো টাকা।
একটা নরই দেয় অ্যান্ডোনেশিয়ান নর কিনতে গেলে তো ভাই হাজার বারোশো টাকা লাগবে, সেই হিসাবে জোড়াটা দাম থাকবে এক হাজার টাকায়।
যান ফিস টাকা যা। হ্যাঁ
কি কন, মাত্র এক হাজার?
একদম এক হাজার।
আলহামদুলিল্লাহ। দর্শক যারই পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মায়াবী এক জোড়া জোড়া টাইগার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন হোয়াইট টাইগার, দেখতে পাচ্ছেন মাদিটার চোখ শেপ, আর এটা হলো নরের চোখ শেপ, এটা গোল্লা তাই না ভাই?
হুম
তো দেশি গোল্লা কবুতর দেখেন একেবারে কিন্তু আজ কত দাম চাইতেছেন ভাই এটা?
একদম মাত্র ছয়শো টাকা।
কি কন ছয়শো টাকা মাত্র?
জি মাত্র ছয়শো টাকা,
তো এক জোড়া খাবার বাচ্চা কিনতে গেলে কিন্তু চার পাঁচশো টাকা লাগে যায়, সেই হিসেবে রানিং একটা মাস্টার পেয়ার কবুতর মাত্র ছয়শো টাকা, রানিং দেশি রাজগোল্লা কবুতর।
ছয়শো
দর্শক গোল্লা কবুতর এক কথায়, তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন, মাত্র ছয়শো একদম।
একদম ছয়শো।
দর্শক দেখেন একেবারে বুট ঠোঁটের একটা জোড়া তুখার, মানে আগুন দর্শক আগুন। আর দেখেন এত সুন্দর কালার, বুট ঠোঁট, চোখগুলো দেখছেন মায়াবী চোখ, দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া। তোমরা ডিসপ্লেতে নিজে দেখাই দিতেছি, দেখেন এটার যে কোয়ালিটি আর সাইজ, বডি ফিটনেস, কালারগুলো দেখেন দেখার মতো। হ্যাঁ এগুলা যারা উড়াইতে চান মানে খুবই খুবই উড়া উড়বে। এটা কি কবুতর ভাই? এটা
পাকিস্তানি হাই ফিলার কবুতর ভাই।
এটা হলো পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, বোট ঠোঁটের দেখেন একেবারে দেখার মতো, হ্যাঁ চমৎকার একটা জোড়া। এটা রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, রিসেন্টলি ব্রিডিং করলেও আপনার তো ভিডিও করাই আছে
এটা হ্যাঁ এই তো বিডিং করতেছে, এটা রিসেন্টলি কিন্তু এটা ডিম দিয়ে দিবে। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এই জোড়ার দাম চলে পঁচিশশো টাকা, নিলে একদম দাম জন্য ফিক্স পড়বো মাত্র বাইশশো টাকা,
আচ্ছা, চাওয়ার দাম পঁচিশশো, বেচা বিক্রির দাম একদম থাকে মাত্র বাইশশো টাকায় ফিক্সড, একদম।
একদম ফিক্স, একদম
বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে জোড়াটা, একদম বোট ঠোঁটের দেখার মতো সাদা পাথর চোখ, খুবই হাই ফ্লায়ার পাকিস্তানি কবুতর। দর্শক যোগাযোগ করবেন, নিয়ে নেবেন, ফিক্সড প্রাইস মাত্র বাইশশো একদম।
একদম।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন রাসগোল্লার সিঙ্গেল একটা কবুতর আছে, গররা ইয়েলো কালারের মধ্যে একটা কবুতর। এটার যে সাইজ কোয়ালিটি বডি ফিটনেসগুলো দেখেন, দেখার মতো অনেক সুন্দর জোড়াগুলা, এগুলা কিন্তু অনেক সুন্দর। এটা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি ভাই?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দুটোটাই মাদি ভাই।
দুটোটাই মাদি। আচ্ছা, গররার এই যে সিলভার কালার মাদিরা কত টাকা চাইতেছেন?
গড়রা আপনার যে যেটা ইয়েলো মাদি, এই মাদির দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। রেড কালার মাদিটা রাসগোল্লা
ওটার দাম পড়বে ভাই একটা ফিস পড়বে বাইশশো টাকা।
ফিক্সড দাম পড়বে বাইশশো।
জি
মানে এই এই যে এই মাদিটা কলসি গলা, হ্যাঁ কররা লাল দেখেন, এই যে দেখছেন, অনলি দাম থাকে বাইশশো একদম।
হ্যাঁ লালটা অনলি বাইশশো টাকা একদম।
তো দর্শক চার্জারে লাগবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সে দেখার মতো একজোড়া কবুতর এসেছে সোয়াচন্দন, কথায় আছে না সোয়াচন্দন মানে কিন্তু সেই একটা কবুতর। এটা দেখেন পায়ে কিন্তু চিহ্ন করা আছে, নর কোনটা মাদি কোনটা, দেখেন এত সুন্দর একটা জোড়া, তাই না ভাই?
হুম
মনে হইতেছে যে আর্ট এঞ্জেলের একটা যে কবুতরের যে বডি আর কালার যেরকম, আর এতটাই ছটফটে কবুতরগুলো ভাই, মানে ছাড়া কবুতর ছিল তো এই কারণে কিন্তু সব ছাড়ে ফেলতো।
ছাড়াইতো ভাই, কবুতর সব ছাড়ি পালতো।
হ্যাঁ
হ্যাঁ দুই পেয়ার আছে, এটা লাইট কালার আর এক জোড়া আছে ডিপ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
ভাই দামা যাবে না একদম পুরো মাত্র তেরোশো টাকা
মাত্র তেরোশো সোয়াচন্দন, রানিং মাস্টার পিয়ার, একদম ফিক্সড তেরোশো।
মাস্টার পেয়ার একদম ঠিক তেরোশো টাকা।
কিন্তু আরো এক জোড়া, এটা হলো আগে দেখলাম লাইট কালার, এটা হলো ডিপ কালার মধ্যে। দেখেন ভাই কিন্তু বলে দিচ্ছিল যে দুই জোড়া আছে, যার যেটাই লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আর খোপাগুলো দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন, এটা ডিমে আসতে না ভাই,
না এটা ডিম আসে নাই, ডিম পারবো।
ডিম পারবে। সাইজ কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু ডিপ কালারের মধ্যে, এটা আরো একটা জোড়া। তো ভাই এই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
এই জোড়াও একদম পড়বো তেরোশো টাকা, যদি দুই পেয়ারকে একসাথে নেয় পঁচিশশো টাকা
দুই পেয়ার একত্রে নিলে দাম থাকে মাত্র পঁচিশশো একদম।
একদম।
দেখেন এক জোড়া করে নিলে তেরোশো, যার যেটা পছন্দ নেবেন, আর একত্রে দুই জোড়া নিলে দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা ফিক্সড একদম।
হ্যাঁ দুই জোড়া।
দর্শক দেখতে পাচ্ছেন সেই ছোটবেলায় লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, এই সেই লোটন দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লোটন, হ্যাঁ ইন্ডিয়ান লোটন, এই যে পায়ের ফেদার, এবং দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একশোতে একশো লোটন কবুতর।
জি ইন্ডিয়ান লোন।
আলহামদুলিল্লাহ যারা দেখে নিতে চান লোটন, মানে লুটে দেখে নিতে চান অবশ্যই দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
অবশ্যই ভিডিওতে আমার মধ্যে অত হোয়াটসঅ্যাপ ফোন দেবো, আমি বাজি খেলা দেখাই দিব।
বাজি খেলা দেখা দিবেন, ডানেরটা মাদি বামেরটা নর।
না রানিং কবুতর ডিম বাচ্চা করা ভাই দামা যাবে নাই, অনেকে রেট দেয় দুই হাজার পঁচিশশো, আমার সবসময় লোটন আমি বেশি সর্বনিম্ন পনেরোশো টাকা।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন? আচ্ছা, আজকেও কি পনেরোশো?
আজকে ওই পনেরোশো টাকা।
একদম পনেরোশো, এক জোড়া নিতে পারবেন, ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এক পেয়ার লোটন আছে, একজন পাইব। জি একদম।
ঠিক আছে, আরও এক জোড়া আছে দেখেন, এটাও কিন্তু সেই একটা কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া দেখেন, অসাধারণ, চোখ কি লাল দেখছেন, হ্যাঁ সেই একটা কবুতর, কালারটা দেখছেন অসাধারণ একটা কালার কবুতর। এটাও কি রানিং পেয়ার ভাই?
জি এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে না? এটা কি কবুতর ভাই?
এটা আপনার গোল্লা।
আচ্ছা আচ্ছা, এটা হলো, এটাও গোল্লা কবুতর, কিন্তু কালারটা কিন্তু জোস একটা কালার, তাই না ভাই?
জি একে দুটোটাই same to same colour.
Same to same কালারের মধ্যে। তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়া দামের দেবেন একদম পড়বো এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি
দেখেন কত সুন্দর একটা জোড়া দেখেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে। তো বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বারবার বলে দিচ্ছি যে নাম্বারটা, এটা ওমর ফারুক ভাইয়ের নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করুন, এই পেয়ারটা অবশ্য অবশ্যই নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। তো এই যে প্রথমে যে শুনছিলেন ককার যে ডাকটা, আর এটা যে এতটাই ছটফটে, বাবারে বাবা, মনে হয় খাঁচা বাটি নিয়ে একবারে উড়াল দিবে দেখেন,
ও বাবা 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 না ভাই, থাম্বনেলে আনলে লাইটের আলো পেলে এটা একটু হ্যাঁ ঝামেলা করে, কিন্তু ডাক ভাই প্রচুর ডাক, অরিজিনাল বাসিরাজ পোকা নরও যেরকম ডাকে মা দিও সে ডাক।
ঝামেলা করে। হ্যাঁ হুম, ডাক তো দেখছেই দর্শক, দেখ ডানেরটা নর বামেরটা মাদি, বাসিরাজ।
জি বাসি অরিজিনাল বাসি, তবে সারা ভিডিওর মধ্যে ডাকতেছে দেখেন এক জোড়াই কোকা আছে আমার কাছে।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়া দামার দেবে না, ফিস পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো একদম।
জি একদম।
তো দর্শক বন্ধু আমার এক জোড়া বাসিরাজ ককা আছে, একজন নিতে পারবেন, দাম থাকবে তিন হাজার পাঁচশো। ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আছেন পাকিস্তানি ব্লাড লাইনের এক জোড়া ড্যানিশ কবুতর, গিয়ারটা দেখেন, চোখ শেপগুলো দেখেন দেখার মতো, একেবারে লাল টকটকে তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ কোনো প্রকার কিন্তু কাটা ফাটা নাই, না এক কথায় অনেক সুন্দর একটা জোড়া। আমরা ডিসপ্লেতে দেখাই দিই ইনশাআল্লাহ, দেখেন
জি এটা হলো রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এর আগের ভিডিওতে এটার বাচ্চা দুটো আমি সেল করছি, আর আজকে এটার মেন পেয়ারটা নিয়ে এসেছি খামার থেকে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, মানে এটা মাস্টার পেয়ারটা, এর আগে কিন্তু আপনার বাচ্চাটা সেল করা হয়েছিল।
এটা মাস্টার পেয়ারটা, বাচ্চা দুটাই মনে করেন
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলোর কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ একদমই কড়া লালের মধ্যে, তাই না ভাই? ডানেরটা নর বামেরটা মাদি। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়া দামার দেবেন না, ফিসটা একদম পড়বো বাইশশো টাকা।
মাত্র বাইশশো একদম দুই হাজার টাকা।
জি ফিস দুই হাজার।
দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো আবারও দেখা দিতেছে, দেখেন কড়া লালের মধ্যে দেখেন, হ্যাঁ কোনো আলতাসোনা পাউডার কিছুই লাগবে না, তাই না ভাই?
না একবার যা আছে কানে
ফিক্সড প্রাইস, দাম থাকবে অনলি মাত্র দুই হাজার। পছন্দ প্রয়োজন হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও এক জোড়া সাদা ঠোঁটের, লাল গোলাপি একটা ঠোঁটের দেখেন, মোটা ঠোঁটের দেখার মতো সাদা একটা জোড়া। এটা কি কবুতর ভাই?
এটা আপনার ইরানি হুমা কয়।
ইরানি হোমা।
জি, সাদা ধবধবা।
আচ্ছা আচ্ছা, ইরানি হোমা সাদা ধবধবা, দেখেন সাইজটা দেখেন সবই সুন্দর।
ইরানি কবুতর দেখতে সব সুন্দর।
হ্যাঁ, সামনেটা নর, পিছনটা কি মাদি?
জি, ওই পিছনেরটা নর, সামনেটা মাদি।
আচ্ছা, সামনেটা মাদি। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, এটা রানিং পেয়ার
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
ভাই। দামা দামি একদম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, ইরানি বারোমা।
জি, বাচ্চাই সেল হয় মনে করেন হাজার বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, আজকে একেবারে কম দাম থাকে, মাত্র পনেরোশো টাকা একদম ফিক্সড।
পনেরোশো একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বিগ সাইজের মধ্যে দেখার মতো একটা সাইজের কবুতর। এটা হচ্ছে শাহজাহানপুরি একটা জোড়া। ডানে যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি। এটা চোখ শেপগুলো একটু দেখেন, দেখেন নরের চোখ শেপ, মাদির চোখ শেপ, মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের দেখার মতো, তাই না ভাই?
জি, একটা same to same colour
Same to same colour মধ্যে। জোড়াটা কত টাকা সাইজ দিয়েছেন ওমর ভাই?
ভাই। এই জোড়াটার দাম চাইলে মনে করেন পঁয়ত্রিশশো, নিলে একদম ফিক্সড পড়বে বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো ফিক্সড, দামাদামি চলবে না একদম।
জি, একদম
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো।
একদম বত্রিশশো টাকা।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, রিসেন্টলি কবুতরটা কিন্তু ডিম দিয়ে দিবে, দুই চার দশ পেয়ার পালা লাগবে না, এক জোড়া পারলেন বাচ্চা কাচ্চা উড়াইবেন অনায়াসে, অনায়াসে রেস করাতে পারবেন।
এই কবুতর মানে মানে খুবই খুবই রেয়ার কালেকশন ভাই, এগুলো নাই, অ্যাভেলেবেল না।
একদম তিন হাজার দুইশো।
একদম তিন হাজার দুইশো টাকা।
ঝর্ণা শাটিনের একটা জোড়া, একদমই বোট ঠোঁটের, সাদা ঠোঁট দেখেন, কোনো প্রকার মিসমার্ক নাই, টাই করি হান্ড্রেড পার্সেন্ট। আমরা সাইডে দিয়েও দেখাই দেবো, দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, সাইজটা দেখেন।
গেট আপটা দেখেন না, সাইজ দেখেন।
হ্যাঁ, ডানেরটা মনে হয় কি নর, সামনেটা নর,
এটা নর, সামনেটা ওটা মাদি, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট নর মাদি মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দামার দামে ফিস একদম পড়বে বাইশশো টাকা, একদম বাইশশো।
মাত্র বাইশশো।
এটা ওই যে পনেরোশো টাকা শার্টিং না, পনেরোশো টাকা শার্টিং হলো আপনার এরকম সাইজ না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তো শার্টিংটা ধরে দেখাই,
আচ্ছা, কড়িগুলা দেখেন, কড়িগুলা ভাই দেখাই দিছে, দেখেন এই দেখেন, একটা কড়িও মিসমার্ক নাই।
এটা সেই সুন্দর শার্টিং, বুঝছেন? একবারে না।
হ্যাঁ,
আর এখানে ফুট দেখছেন
দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া শৌখিনের বেবি কবুতর। দর্শক সাইজ কোয়ালিটি দেখেন, একদম টানা পায়ের, টান টান হয়ে দাঁড়ায় থাকবে যে কবুতরগুলো শৌখিন হবে। দেখেন কোয়ালিটি দেখেন, একদমই গোল, হ্যাঁ একদমই গোল দেখার মতো, জিরো পর চিচি পর মানে জিরো পর।
ভাই, এটা একবারে অরিজিনাল শৌখিন ভাই, জিরো ফোরের বাচ্চা। তবে যত সম্ভব ওই ডাইনারটা নর হওয়ার সম্ভাবনা আছে, আর বামেরটা মাদি হইব, এক ঘরের বাচ্চা।
হ্যাঁ, এক ঘরের বাচ্চা, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, এক ঘরে এটা মাদি, এটা মাদি হওয়ার সম্ভাবনা, বুঝছেন?
দর্শক দেখেন নর্মাদি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
মাদির গেটা
তো এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন ভাই?
ভাই, এই জন্য দামা দেবে না, ফিসটা একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
এগুলো রানিং বিক্রি হয় মানে ছয় সাত হাজার টাকা সর্বনিম্ন।
ছয় থেকে সাত হাজার টাকা সেল হয় রানিং গোলান।
জি, রানিংগুলো
আচ্ছা, বাচ্চা ছেলে আজকে পঁচিশশো, না একটু কম সম করে দিবেন?
একদম পঁচিশশো টাকা। আর যান দুশো টাকা কম দিলাম।
দুইশো কম তেইশশো, ব্যামিল হয় না, বাইশশো করে দেন।
না ভাই
দেখেন একটু বাইশশো করে দেন, দেন দেন
দিলাম, যান আপনার কথা।
একদম বাইশশো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেড মুখী কবুতর। দর্শক এটার কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, লাল কড়া লালের মধ্যে কষা গলা, হ্যাঁ ফুল জেড স্প্রিং যাকে বলা হয়, অনেক সুন্দর একটা জোড়া। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা। আচ্ছা কত টাকা চাচ্ছেন?
ভাই দামা দেবেন না একদম মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো একদম।
জি একদম পনেরোশো। এগুলোর বাস্তায় সেলাই দেখি অনেকে ভিডিওতে বারোশো টাকা,
যাক আলহামদুলিল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পনেরোশো ফিক্সড।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ রানিং পেয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন দেশির সাথে কিন্তু বিদেশি আছে, কিন্তু রেসার একজোড়া ব্লু রেসারের বাচ্চা, একজোড়া আছে দেশি বোম্বাই কবুতর বাচ্চা রেড কালার মধ্যে, দুইটা দুই জাত, এক কথা ফেন্সি আর হলো রেসার, তাই না ভাই?
জি
আচ্ছা এই রেসারের বাচ্চা ব্লু রেসার কত টাকা যাচ্ছেন?
এই জোড়া পড়বে হলো আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি হ্যাঁ যেটা শুনছেন এটি
এ ভাই কি করেন, মাত্র আটশো টাকা রেসারের বাচ্চা, যে শুনছি তাই। আচ্ছা বোম্বাই দেশি বোম্বাই বাচ্চাটা মাত্র পাঁচশো, আট পাঁচ তেরোশো।
পাঁচশো টাকা, আট পাঁচ তেরোশো।
প্যাকেজ দিলে কয়টা দিবেন দুই জোড়া একত্রে নিলে?
দুই জোড়া কত নিলে একশো টাকা কম, বারোশো টাকা।
হ্যাঁ ধর একশো টাকা কম কম হইলো,
ভাই এক জোড়া খাওয়ার বাসার দামই তো চারশো টাকা,
খাওয়ার বাচ্চা চারশো, দুই জোড়া কত নেবেন তাই বলেন, একদম বলেন
দুই জোড়া একদম ফিস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকায় একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিঙ্গেল একটা লাহোরি কবুতর দর্শক দিতে পারছেন, পায়ের ফেদার, কালার কোয়ালিটি মার্কিন সেম টু সেমের মধ্যে অনেক সুন্দর, ফুললি ফ্রেশ। সিঙ্গেল নর না মাদি?
মাদি ভাই
মাদি কত টাকা চাইতেছেন ভাই?
না এটা ভাই দামা দেবেন একদম ফ্রেশ পনেরোশো টাকা ভাই, একবারে নতুন মাদি ভাই, দশ পালক ক্লিয়ার হয়েছে বুঝছেন।
মাত্র পনেরোশো। হ্যাঁ মাত্র দশ পর কমপ্লিট,
হ্যাঁ নর দেবে না, জোড়া লাগবে, ডিম বাচ্চা শুরু করতে হবে। মাদির গেট আপ দেখেন আগে বুঝছেন, একদম পনেরোশো টাকা ভাই, একবার অরিজিনাল টয় লাহোরের মাদি, বুঝছেন, এটা লকার মাদি, এটা এটাও একবার দশ পর ক্লিয়ার মাদি, নর দেবে না, জোড়া লাগবে, ডিম বাচ্চা শুরু করে দেবে বুঝছেন।
আলহামদুলিল্লাহ একদম থাকবে পনেরোশো। সাথে আরও একটা মাদি রানিং মাদি লাখা। আচ্ছা আচ্ছা নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া লাগবে, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
এগুলো সব নতুন মাদি বুঝছেন, ইয়াং, এইসব মানে এই পঁচিশের মনে করেন ব্যাস।
ইয়াং মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা, পঁচিশের বেশ।
জি
আচ্ছা আচ্ছা একদম থাকবে লক্ষাটা
একদম, এটা একদম পিস পড়বে এক হাজার টাকা মাদিটা,
এক হাজার টাকা। দর্শক লাহোরিটা পনেরোশো ফিক্সড একদম।
পনেরোশো একদম
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাহোরি, আর এটার পায়ের ফেদার কালার কোয়ালিটিগুলো দেখেন সেম টু সেম দেখার মতো।
ভাই, একবারে অরিজিনাল টয় লাহোরি, পায়ের পালক সব কাটা আছে বুঝছেন, এক তিল পরিমাণ মিসমার্কিং নেই।
আর আর সাইজ পায়ের পশম কিছুটা কাটা, হাত হাড়ি। আচ্ছা হাড়ি উপরটা কি নর, নিচেটা মাদি।
ওটা মাদি। জি
আচ্ছা এই জোড়াটা অমর ভাই কত কেমন কি চাচ্ছেন?
ভাই এই জোড়ার দাম দেবেন না, ফিসটা একদম পুরো পঁয়ত্রিশশো টাকা ভাই, এটা লাহোরি।
তিন হাজার পাঁচশো টয় লাহোরি, একদম তিন হাজার পাঁচশো।
জি একদম তিন হাজার পাঁচশো টাকা
মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি দেখেন, দাম থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড একদম।
একদম।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে আরো একটা জোড়া কবুতর লাহোরি। হ্যাঁ, এটা সামনে যেটা ডাকতেছে ডানেরটা, এটা মাদি কবুতর, আর বামে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর কবুতর। সাইজ কোয়ালিটিটা দেখেন, গেট আপ, এক কথায় গেট আপটা দেখেন, এটাও কিন্তু লাহোরি, তাই না ভাই?
জি, এটা একেবারে ইয়েলো।
ইয়েলো লাহোরি, মাদিটা ডিমের উপরে, এই জন্য তারা করতেছে, যারা বোঝেন তারা দেখলে বুঝতে পারেন। জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
এই জোড়া দামা দেবে না, ফিক্সড একদম পড়বো সাতাশশো টাকা।
সাতাইশশো টাকায় ফাইনাল একদম,
আরও দুশো টাকা কম, পঁচিশশো টাকা।
আরও দুইশো কম, মাত্র পঁচিশশো একদম।
জি, একদম।
তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন কম্বো প্যাকেজ ধামাসিন কালার দেখছেন, অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে আইসবার, মানে কি বলবো আইসবার দেখছেন, মাক্সি মাক্সিও দেখছেন, এটা কিন্তু অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে। এই যে হ্যাঁ, দুইটা ডিম আছে এবং কি বাচ্চা আছে দুইটা। এই যে ভাই দুইটা বাচ্চা দুইটা ডিম, মাস্টার পিয়ারটা।
একটা ডিম বাড়ছে গতকালকে, এই ছোটো ছোটো বাচ্চা আরেকটা বাড়বে
আচ্ছা, আরটা তো ডিম দেবে ইনশাল্লাহ। আচ্ছা, কম্বো প্যাকেজ একটা ডিম দুটা বাচ্চা মাস্টার পিয়ারটা কত টাকা রাখবেন?
ভাই। এই প্যাকেজ সহ দামা দেবে না, একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো।
এই অ্যান্ডোলিজিয়ান দামাসিন ভাই,
অ্যান্ডোনেশিয়ান দামাসিন সচরাচর অনেক দিন পরে পাইলাম এক জোড়া, দেখেন তাও আবার
এগুলো কিন্তু লোকাল না ভাই, এটা অরিজিনাল রিংয়ের। আমি দেখাই দিই, এই দুটোটা ভাই রিং আছে, এই দেখেন,
রিংয়ের, হ্যাঁ পায়ে রিং লাগা আছে দেখেন। হ্যাঁ, এই যে দুটার পায়ে কিন্তু রিং লাগা নর, আর এই যে হচ্ছে মাদি।
ওটা হলো নর, এই যেটা মাদি। জি,
ভাই একদম থাকবে কত?
একেবারে একদম চার হাজার পাঁচশো টাকা, জোড়া জোড়া বাচ্চা করে,
যাক আলহামদুলিল্লাহ, একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক লেস, ব্ল্যাক লেস কাকে বলে দেখেন, ও কি ভাই দেখার মতো বডি ফিটনেসটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন, দেখছেন সবল মাইরা আসে। এটা হচ্ছে মাদি, হাড়িতে এই যে ডিম একটা দিছে, এটা হচ্ছে নর কবুতর, আর এই যে হলো মাদি। ভাই ডিম টুম সহকার সব সহকারে কত টাকা চাচ্ছেন?
একদম তিন হাজার পাঁচশো ভাই, জোড়া জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি,
তিন হাজার পাঁচশো টাকা। জোড়া জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ফিক্সড প্রাইস একদম কত?
একদম তিন হাজার পাঁচশো টাকা। শার্টিং আছে কাছে গেট আপ দেখেন সাইজ,
অবশ্যই একদম বিগ সাইজের ভাই, অনেক বড় সাইজের জোড়াটা, তো দাম থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো একদম, না একটু কম সম করে দিবেন?
তিন হাজার পাঁচশো একদম ফিক্সড।
তিন হাজার পাঁচশোই, তেত্রিশশো, বত্রিশশো, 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 একদম বত্রিশশো।
আচ্ছা দুশো টাকা কম দিলাম না, তেত্রিশশো। আর দিলাম বত্রিশশো, একদম বত্রিশ।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন বাজিগর লটিনো, এটা দেখেন এই যে চোখগুলা, এই যে ডিম দিয়ে দিছে হাঁড়িতে, ভিতরে ডিম দেখা যাচ্ছে, এই যে চিল্লাপাল্লা শুরু করছে, অত ডিস্টার্ব করা ঠিক না।
ভাই ডিম পারছে ভাই,
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জন্য পনেরোশো টাকা হবে একদম, একদম।
পনেরোশো টাকা একদম, হাঁড়ি বাটি সহ না শুধু পাখিটা?
ওই ডিম শুধু পাখি আর হাঁড়ি পাবো
পাখি আর হাঁড়ির দাম থাকবে একদম পনেরোশো টাকা, সাথে ডিম সহ একদম।
পনেরোশো, সাথে ডিমও পাবো। হুম, একদম।
তো এখানেও দেখতে পাচ্ছেন কি কালার দেখছেন, দেখার মতো অনেক সুন্দর আরো একটা জোড়া। এখানে কি আছে? বাচ্চা,
এখানে দেন তো কটা বাচ্চা ফুটছে, দুইটা নাকি, দুইটা নাকি এখানে তিনটা ফুটছে,
দুইটা বাচ্চা ফুটছে, আরো দুইটা ডিম ফুটবে, তিনটা ফুটছে। হ্যাঁ
তিনটা না চারটি, মোট পাঁচটা ডিম আছে। হ্যাঁ, এই তিনটা ফুটছে, আর আরো দুইটা ফুটবো।
পাঁচটা ডিম, তিনটা ফুটে গেছে, তিনটা ফুটছে, তিনটা ফুটছে, দুইটা বাকি আছে। যাই হোক, এই জোড়াটা ভাই বাচ্চা সহ হাড়ি সহ কত টাকা যাচ্ছেন?
এই বাচ্চা হাঁড়ি মাড়ি সব সব একদম পড়বো সতেরোশো টাকা,
সতেরোশো। হাড়ি বাটি টেনে মেরে সব সহকারে ফুল সেট আপ দাম থাকবে অনলি মাত্র সতেরোশো।
সব একবার পুরা প্যাকেজ সতেরোশো টাকা।
আরো আছে, নিচেও কিন্তু আছে, অনেক অনেক আছে। এখানে কিন্তু বাচ্চা সহ, তাই না ভাই?
এখানে বাচ্চা আছে, এখানে যে বাচ্চা ছিল মানে চারটা, বুঝছেন?
আচ্ছা
এখানে এই মাত্র বিক্রি করলাম, একজন নিয়ে গেল বা।
দুইটা বাচ্চা নিয়ে গেছে, দুইটা আছে। হ্যাঁ একটা।
হ্যাঁ হ্যাঁ একটা আছে, এর আগে এর আগে একটা বেচছি, এখন একটা বাচ্চা সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা সহ এই প্যাকেজটা মানে এই ফ্যামিলি প্যাকেজটা কত টাকা যাচ্ছেন?
এটাও পড়বো পনেরোশো টাকা ভাই, কিন্তু এটা ষাট করে বাচ্চা সর্বনিম্ন থেকে পাঁচটা ডিম পাড়ে।
সর্বনিম্ন চারটা বাচ্চা ঠিকই।
হ্যাঁ ঠিকই, পাঁচটা ডিম পাড়ে, চারটে করে বাচ্চা মানে ঠিকই।
যাক আলহামদুলিল্লাহ।
এটাও আর এটাও, এটা এবারে পাঁচটা উঠবো, আমার এখানে সব রানিং পাখি।
আর ভাইয়ের কিন্তু একটা শখের একটা ট্যাম করা কিন্তু বাজি করা আছে, দেখেন, দেখতে পাচ্ছেন লোটিনো, এটা হোয়াইট লোটিনো লোটিনো। এটা এটা চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন, কোনো কামড় দিবে না, হ্যাঁ কোনো ভয় ভীতি কিছু নাই। দেখেন হাত দিতেছি, কোনো কিন্তু ভয় নাই, দেখছেন? আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এটা এটা পড়বো একদম পড়বো বারোশো টাকা, রানিং হয়ে গেছে এখানে ডিম।
রানিং হয়ে গেছে। হ্যাঁ ছোট ছোট বাচ্চা কিনে ভাই কিন্তু মানুষ করছে, এখন কিন্তু রানিং হয়ে গেছে অলরেডি।
আমি ছোটো বাচ্চা কিনছিলাম,
দাম থাকবে একদম বারোশো ফাইনাল একদম।
একদম বারোশো। হাঁড়ি হাঁড়ি দিলে ডিম পড়বো।
হাঁড়ি দিলে ডিমে চলে আসবে। হ্যাঁ ফিক্সড হয়ে দাম থাকবে অনলি মাত্র বারোশো টাকা। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরো এক জোড়া আছে মনে হয়, সম্ভবত ডিম নিয়ে বসা, তাই না ভাই?
বাচ্চা উঠছে নাকি বাচ্চাটা সময় হয়ে গেছে,
বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, চারটা মনে ডিম আসছে না, পাঁচটা ডিম।
পাঁচটা।
আচ্ছা পাঁচটা ডিম সহকারে এই পেয়ারটা কেমন দাম থাকবে পাখির?
এটা বাচ্চা উঠলে মানে সেল হইব, কারণ এটা বাচ্চা ওঠার সময় যেত, এখন এই অবস্থায় দিলে ডিমগুলো সব নষ্ট হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ নষ্ট করবে। আচ্ছা আচ্ছা,
বাচ্চা উঠলে বাচ্চা সহ পড়বো এক ওই হাঁড়িটা সহ দিয়ে দেবো, বুঝছেন, একদম পনেরোশো টাকা।
হাঁড়িটা সহ বাচ্চা সহ দাম থাকবে অনলি মাত্র পনেরোশো
জি, পাঁচটা বা ডিম বাচ্চা উঠলে পাঁচশোটাই পাবো, পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ। আর এই পাশে এক জোড়া আছে ক্লাসিক।
এই পাশে এক জোড়া আছে এই ক্লাসিক, এই জোড়া পড়বে একদম পড়বো এক হাজার টাকা।
আচ্ছা এটা কিন্তু ডিম বাচ্চা কোনো ডিম নাই, বাচ্চাও নাই।
এটা ডিম নাই, এটা বাচ্চা সেল করা হয়ে গেছে গা, আবার ডিম পাড়ার জন্য তৈরি হতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাটি হাঁড়ি শহরে কত টাকা যাচ্ছে?
এক হাজার টাকা, ওই হাঁড়িটা দিয়ে দেবো এক হাজার টাকা,
কালারে কালার ভাই, হাঁড়িও যেরকম কালার, খাঁচার কালার, পাখির colour same, মাত্র এক হাজার।
same same to same এক হাজার।
আর এখানে কিন্তু এক জোড়া মনে করেন কি বলতে গেলে খুবই ছটফট এক জোড়া আছে, এই যে কালারটা দেখছেন, জোস একটা কালার। এটাও তো রানিং তাই না ভাই?
এটা রানিং
আচ্ছা ডিম বাচ্চা করছে ফার্স্ট টাইম, এটাও ঘরের বাচ্চা।
না, এটা রানিং না ভাই, এটা আমার ঘরের বাচ্চা। ওই যে যেটা তিনটা বাচ্চা আপনার এখানে বেরিয়েছে না, ওইটারই এই দুইটা বাচ্চা আমি রেখে দিয়েছিলাম, আর দুইটা আমার কাছে সেল করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়া পুরো দাম আছে মানে একদম পড়বে ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
জি, প্রায় তো তিন মাস,
কয় মাস বয়স হয়েছে এগুলার? প্রায় তিন মাস। একদম থাকবে ছয়শো।
একদম ছয়শো। এটা মেল ফিমেল আছে, ওই যে ডান সাইডটা ওটা হলো ফিমেল, ওটা ওটা ফিমেল, ওটা ফিমেল ডান, হ্যাঁ এটা হলো মেল।
যাক আলহামদুলিল্লাহ। এটা হলো মেল ফিমেল, এটা ফিমেল আর এটা হলো মেল।
এই যে বেগুনি কালার হচ্ছে না, এটা হলো মেল হইব, একদম ছয়শো।
আচ্ছা একদম ছয়শো।